তবে এটা সত্য যে বাংলাদেশে মাদ্রাসাতে ছাত্রদেরকে মারধর করা হয়, মারধর করা হয়, এটা সত্য, অস্বীকার করার কোনো উপায় নেই। এও সত্য যে ছাত্রদেরকে মারধর করে হাফেজ বানানো হয়। তো ভাই, এই হাফেজ বানিয়ে লাভ কি হবে? এমনিতেও তো হাফেজদের সাধারণ জ্ঞানটুকু থাকে না, সাধারণ আরবির অনুবাদ করতে পারে না, সাধারণ আরবির অর্থ জানে না। আমিও তো হাফেজ, আমার সঙ্গে একটা হাফেজের পার্থক্য বিস্তর, আসমান জমিন, কারণ তাদের কোনো জ্ঞানগম্যই নেই। সুতরাং তাকে যদি মারধর করে হাফেজ বানানো হয় তাতে লাভটা কি? এমনিতে মারধর করা হারাম, হারাম পদ্ধতির মধ্য দিয়ে এগিয়ে তাকে হাফেজ বানানোয় কোনো লাভ আছে কি? আসলে মূল ব্যাপারটা হচ্ছে এটা, ছাত্রদেরকে পড়াশোনার নামে মারধর করাটা যেমন বেআইনি, তেমন ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা হারাম, ছাত্রদেরকে মারধর করা হারাম। সুতরাং ওই ভাইরাল শিক্ষককে ছাত্রর আত্মীয় স্বজন মারধর করে ততটা খারাপ করেনি যতটা খারাপ করেছে ওই শিক্ষক ছাত্রকে মারধর করে। শিক্ষককে মারধর করার চেয়ে ছাত্রকে মারধর করা অনেক বেশি খারাপ। যদিও আমাদের সমাজে ছাত্রকে মারধর করাটা রীতি হয়ে দাঁড়িয়েছে। যদি ইসলামী দৃষ্টিভঙ্গির কথা বলি তাহলে ইসলামে মারধর করাই হারাম, ছাত্রকে মারধর তো অনেক কঠিনভাবে হারাম, আর শিক্ষককে মারধর করা অবশ্য হারাম। কিন্তু শিক্ষক যদি ছাত্রকে মারধর করে তখন শিক্ষককে মারধর করা উচিত, এটাই সিস্টেম হওয়া উচিত। মনে রাখবেন, আপনি মারধর করে কাউকে পড়াশোনা শেখাতে পারবেন না। হ্যাঁ, তাকে আপনি তোতা পাখির মতো বুলি শেখাতে পারবেন, কিন্তু তাকে আপনি পড়াশোনা শেখাতে পারবেন না। এটা সত্য যে ভারত উপমহাদেশে ছাত্রদেরকে মারধর করা একটা সাধারণ বিষয়, তবে এটা যে বেআইনি এবং অন ইসলামিক বিষয় এতে কোনো সন্দেহ নেই। এটা কোরআন বিরোধী বিষয়, এটা ইসলাম বিরোধী বিষয়। পবিত্র কোরআনে একেবারে পরিষ্কার ভাষায় নির্দেশ দেওয়া রয়েছে যে তোমরা শিশুদের সঙ্গে সর্বোত্তম ভাষায় কথা বলবে, উত্তম নয়, সর্বোত্তম ভাষায় কথা বলবে। মোহাম্মদ হোসেন বলেছেন যে আমাদের শিশুদেরকে আদর করে না সে আমার দলভুক্ত নয়। যারা আমাদের শিশুদেরকে আদর করে না তারা আমাদের দলভুক্ত নয়, তারা মুসলিমই নয়। মোহাম্মদ হোসেন বলেছেন যে কেউ অন্য কোনো ব্যক্তিকে প্রহার করবে বা চড় মারবে, বিচার দিন তার থেকে বদলা নেওয়া হবে, কেননা প্রহার করা ইসলামে হারাম। সালামুন আলাইকুম। আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে ফেসবুকে রয়েছেন, তারা দেখেছেন যে বাংলাদেশের একজন শিক্ষকের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ফেসবুকে ভাইরাল হয়েছে। শিক্ষককে খুব করে মারধর করা হয়েছে।
এবং খালি শরীরে, মানে জামা ছাড়া শরীরে শিক্ষকের ছবিটা ভাইরাল হয়েছে। তাকে খুব করে মারধর করা হয়েছে এবং মারধরের চিহ্ন তার শরীরে দেখতে পাওয়া যাচ্ছে যে হ্যাঁ, তাকে মারধর করা হয়েছে। অবশ্য খারাপ কিছু করা হয়নি, মারধর করা হয়েছে, ভালোই করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, তাকে মারধর করা হলো কেন? কারণ ওই শিক্ষক তার ছাত্রকে খুব করে মারধর করেছে। তো ছাত্রের আত্মীয় স্বজনরা ওই স্যারকে ধরে, ওই শিক্ষককে ধরে মারধর করেছে। মানে প্রথমে শিক্ষক ছাত্রকে মারধর করেছে, খুব করে মারধর করেছে, যার প্রতিক্রিয়া স্বরূপ ছাত্রের পিতামাতা বা তার আত্মীয় স্বজন ওই শিক্ষককে খুব করে মারধর করেছে। আর এমনটাই হওয়া উচিত, প্রত্যেক জায়গায় এরকমটাই হওয়া উচিত। কেননা ছাত্রকে মারধর করা এটা ইললিগাল, এটা বেআইনি একটা কাজ। আর যদি ইসলামের কথা বলি তাহলে এটা সম্পূর্ণ হারাম। শুধু ছাত্রকে নয়, যে কোনো কাউকে মারধর করাটা ইসলামে হারাম, আর ছাত্রকে মারধর তো একেবারেই হারাম। আমরা প্রথমে দু চারটে দলিল একবার দেখে নিই, তারপর এই সম্পর্কে একটু বিস্তারিত কথা বলবো। তবে তার আগে আমার দর্শকদেরকে একবার অনুরোধ করে নেব যে ভাই, যদি আপনারা ভিডিওটা হাতে পান এবং সামনে পান, তার ভিডিওটা অবশ্যই এবং অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণ শেয়ার করবেন। এই ধরনের ভিডিওগুলো সমাজে ছড়িয়ে পড়া জরুরি। এগুলো সমাজকে গোঁড়ামি মুক্ত করতে, কুসংস্কার মুক্ত করতে, ইসলামী বিধান প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। তো সর্বপ্রথম পবিত্র কোরআন, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কথা বলেছেন। পবিত্র কোরআন চার নম্বর সূরা নিসার পাঁচ নম্বর আয়াত, নাম্বারগুলো খুব সুন্দর। চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর পাঁচ, ওয়াকুলু লাহুম কাওলাম মারুফা, ওয়াকুলু লাহুম কাওলাম মারুফা, তোমরা তাদের সঙ্গে সর্বোত্তম, point to be noted milord, তোমরা তাদের সঙ্গে সর্বোত্তম ভাষায় কথা বলবে। প্রশ্ন হচ্ছে কাদের সঙ্গে? ছেলেদের সঙ্গে, মানে শিশুদের সঙ্গে। তোমরা শিশুদের সঙ্গে সর্বোত্তম ভাষায় কথা বলবে, উত্তম ভাষায় নয়। Point to be noted milord, উত্তম ভাষায় নয়, সর্বোত্তম ভাষায় কথা বলবে। প্রশ্ন হচ্ছে উত্তম এবং সর্বোত্তমের মধ্যে পার্থক্য কোথায়? উত্তমের মধ্যে যেটা সবচেয়ে ভালো সেটাকে বলা হয় সর্বোত্তম, উত্তমের মধ্যে যেটা সবচেয়ে ভালো সেটাকে বলা হয় সর্বোত্তম। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের তিপ্পান্ন নম্বর আয়াতে প্রত্যেকটা মানুষকে উদ্দেশ্য করে কথা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, ওয়াকুল্লু ইবাদি ইয়াকুল্লাতি হিয়া আহসান, আপনি আমার বান্দাদেরকে বলে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি আমার বান্দাদেরকে বলে দিন, মানে মুসলিমদেরকে বলে দিন, তারা যেন মানুষদের সঙ্গে উত্তম ভাষায় কথা বলে। ওয়াকুল্লু ইবাদি ইয়াকুল্লাতি হিয়া আহসান, তারা যেন মানুষদের সঙ্গে উত্তম ভাষায় কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন আমাদেরকে যে আমরা যেন মানুষদের সঙ্গে উত্তম ভাষায় কথা বলি আর শিশুদের সঙ্গে সর্বোত্তম ভাষায় কথা বলি। আপনি কি বুঝতে পারছেন? মানে আমাদের উপরে দায়িত্ব রয়েছে আমরা যেন মানুষদের সঙ্গে উত্তম ভাষায় কথা বলি আর শিশুদের সঙ্গে সর্বোত্তম ভাষায় কথা বলি। আপনি কি বুঝতে পারছেন উত্তম এবং সর্বোত্তম কাকে বলে?
এটা একটা গেল। আর একটা হাদিস দেখেন, এটা হচ্ছে তিরমিজি, হাদিস নাম্বার উনিশ কুড়ি। প্রথম উনিশ কুড়ি বলতে গেলে এক হাজার নশো কুড়ি নম্বর হাদিস, উনিশশো কুড়ি নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা অথবা যে আমাদের শিশুদের সঙ্গে বা আমাদের শিশুদের প্রতি স্নেহ দেখায় না, যারা বা যে আমাদের শিশুদের প্রতি স্নেহ দেখায় না এবং বড়দের প্রতি সম্মান প্রদর্শন করে না, তারা মুসলিম নয়, সে আমার দলভুক্ত নয় বা তারা আমার দলভুক্ত নয়। যারা আমাদের শিশুদের সঙ্গে আমাদের শিশুদের প্রতি স্নেহ করে না এবং বড়দেরকে সম্মান করে না, তারা আমার দলভুক্ত নয়। তার মানে শিশুদেরকে তো মারধরের প্রশ্নই ওঠে না। শিশুরা স্নেহ পাওয়ার যোগ্য, তাদের সঙ্গে সর্বোত্তম ভাষায় কথা বলতে হবে, মারধরের কোনো গল্পই এখানে নেই। প্রশ্ন হবে, আবু দাউদের ওই হাদিসটা সম্পর্কে আপনি কি বলবেন, যেখানে বলা হয়েছে যে দশ বছর বেলাতে যদি শিশু নামাজ না পড়ে তখন তাকে প্রহার করবে? জি, হাদিসটা আমি জানি। আর এটা এটা হচ্ছে আবু দাউদের চারশো পঁচানব্বই নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াদরিবহুম আলাইহা, তোমরা তাদেরকে প্রহার করো, ওয়াহুম আবনায়ু আফরিফিনিনা, যদি তারা দশ বছর হওয়ার পরও নামাজ আদায় না করে, তোমরা তাদেরকে প্রহার করো যদি তারা দশ বছর বয়সও নামাজ না আদায় করে। বলা হয়েছে, আমি জানি। কিন্তু ওয়াদরিব বা এর মূল শব্দ দারিব, এই দারিবের দুটো অর্থ হয়, একটা হচ্ছে প্রহার করা আর একটা হচ্ছে বোঝানো। তো আমাদের অনুবাদকরা সাধারণত প্রহার অর্থটা নিয়ে নিয়েছেন, প্রহার অর্থ নিয়ে নিয়েছেন। এটার এটার অনুবাদ হবে বোঝানো, যে দশ বছর বেলাতেও যদি তারা নামাজ না আদায় করে তখন তাদেরকে বোঝাও, প্রহার করো নয়। দুটো অর্থ হয়, আমাদের অনুবাদকরা প্রহার করো অনুবাদ করেছেন, সঠিক অর্থ হবে তাদেরকে বোঝাও। প্রশ্ন হবে কেন? কারণ একটা হাদিস রয়েছে, এটা হচ্ছে হাদিস বিডি ডট কমের হাদিস, হাদিস নাম্বার একশো চুরাশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কেউ কাউকে প্রহার করবে, কাউকে প্রহার করা তো হারাম, তো যদি তারপরও কেউ কাউকে প্রহার করে, কাউকে মারে, কাউকে চড় মারে, বিচারের দিন তার থেকে বদলা নেওয়া হবে। তার মানে ইসলামে যে কাউকেই হোক না কেন, শিশু হোক বড় হোক, মারধর করা ইসলামে হারাম, প্রহার করা ইসলামে হারাম। সুতরাং যদি তারপরও কেউ কাউকে প্রহার করে তো বিচারের দিন তার থেকে বদলা নেওয়া হবে। আপনি বুঝতে পারছেন? তার মানে ইসলামে প্রহার করা হারাম। সুতরাং আবু দাউদের চারশো পঁচানব্বই আবু দাউদের চারশো পঁচানব্বই নম্বর হাদিসে প্রহার করা অনুবাদটা সঠিক অনুবাদ হবে না, বরং তাদেরকে বোঝাও অনুবাদটাই সঠিক হবে। আরবি দারিব শব্দের দুটো অর্থ, একটা প্রহার করা, একটা বোঝানো। আমাদের অনুবাদকরা প্রহার করার অনুবাদ করেছেন, কিন্তু প্রহার করা হারাম, সুতরাং অনুবাদ হবে তাদেরকে বোঝাও। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? মানে এতক্ষণ কথা বলার মূল মাকসাদ হলো আমার এটা, যে শিশুদেরকে বা ছাত্রদেরকে প্রহার করা ইসলামে হারাম। আর শুধু ছাত্রদেরকে বা শিশুদেরকে নয়, যে কাউকেই প্রহার করা ইসলামে হারাম। সুতরাং বাংলাদেশের ওই শিক্ষক ছাত্রকে প্রহার করে অন্যায় করেছেন, আর ছাত্রের বাড়ির লোকজন শিক্ষককে প্রহার করে একেবারে সঠিক কাজ করেছে। এরকমটা হওয়া উচিত, প্রত্যেক জায়গায় এরকমটাই হওয়া উচিত। কারণ ছাত্রকে মারধর করা যেমন ইলিগাল, বেআইনি, তেমন ইসলাম বিরোধী। যদিও যদিও শুধু বাংলাদেশে বলে নয়, বরং ভারত উপমহাদেশের সংস্কৃতিতেই এটা রয়েছে অথবা রীতিতে এটা রয়েছে যে শিক্ষকরা ছাত্রদের প্রহার করে, এটা রয়েছে। আমাদের এদিকেও এটা হয়, এটা স্কুলও হয়, শুধু মাদ্রাসায় বলে নয়, এটা স্কুলও হয়। আমরা যখন ছোটবেলায় স্কুলে যেতাম তখন আমাদেরকে স্যাররা মারধর করতো। আর আপনারা হয়তো জানবেন যে আমার কথাবার্তা তোতলা ছিল, মাঝে মধ্যে কথা বলতে বলতে আটকে যায়। এখনও ছোটবেলায় এটা অনেক বেশি ছিল, আমি তখন কথাই বলতে পারতাম না। মনে করেন আমি একজন আলু লেখা জিজ্ঞেস করছি যে কাকা আলুর দাম কত বা আলু কত করে কেজি, এটা আমি জিজ্ঞেস করতে চাইছি। তো আমি এভাবে জিজ্ঞেস করতাম কা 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 কাকা আ আ আ আলু কত করে কেজি, মানে আমি এভাবে কথা বলতাম আর কি। তো আমার কথাবার্তা ছিল খুব তোতলা, এখনও কথাবার্তা আটকে যায় মাঝে মধ্যে। যখন ভিডিও বানাই তখন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রহমত দান করেন, এই জন্য তখন খুব একটা আটকায় না, কিন্তু এমনি সময় কথা বলতে গেলে এখন আটকে যায়। আমি তোতলা ছিলাম। তো যাই হোক, তো আমি স্কুলে ভালোভাবে পড়া বলতে পারতাম না, আর স্যাররা মনে করতো আমি পড়াশোনা করে যাইনি, এই জন্য আমাকে প্রায় মারধর করা হতো। তো মারধর খেতে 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 একটা পর্যায়ে আমার এরকম মনে হয়েছিল যে স্কুলে আর যাবো না, মানে স্কুলের প্রতি একটা ঘৃণা ধরে গিয়েছিল। আর এটাই হওয়া উচিত, মানে এমনটাই হওয়ার কথা ছিল। যখন ছাত্রকে স্কুলে গেলে মারধর করা হবে তখন ছাত্রের মনে পড়াশোনার প্রতি ভয় ঢুকে যাবে, তাকে আর পড়াশোনা করতে ইচ্ছা লাগবে না, স্কুলে তাকে যেতে ইচ্ছা লাগবে না। আমাদের এমন একটা সিস্টেম ডেভেলপ করতে হবে যেন ছাত্র স্কুলে যেতে চায়, ছাত্র যেন স্কুলে যেতে চায় যে হ্যাঁ আমি স্কুলে যাব, ছাত্র বাড়িতে না থাকতে চায়। কিন্তু ঘটনাটা আমাদের সময় উল্টো হতো, আমরা স্কুলে যেতে চাইতাম না, কারণ গেলি মারধর। যদিও এখন পরিস্থিতি একটু বদলেছে, এখন আর এতটা মারধর করা হয় না, কিন্তু তবুও আজও মারধর করা হয়। এছাড়া কান ধরে ওঠবস তো রয়েইছে, তার সঙ্গে মুরগিও বানানো হয়, মানে ছাত্রদেরকে মুরগি বানানো হয়। কান ধরে ওঠবস তার সঙ্গে আছেই, মারধর তার সঙ্গে আছেই, কম হলেও কমে গেলেও এখনো বাজার রয়েছে এটা। এটা পুরোপুরি বন্ধ হওয়া উচিত। ছাত্রদেরকে মারধর করা এটা অমানবিক, এটা মানবতার বিরুদ্ধে, বেআইনিও এবং ইসলামও এটা হারাম। সুতরাং যত শীঘ্রই সম্ভব এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। আর আজও অনেকে এটা মনে করেন, আজও অনেকে এটা মনে করেন, এবং আমারও মাঝে মধ্যে এটা মনে করি যে আমাদের যুগে পড়াশোনার মান খুব ভালো ছিল, স্যাররা মারধর করতো, আমরা ভয়ে পড়াশোনা করতাম। কিন্তু ঘটনাটা উল্টো ঘটতো, স্যাররা মারধর করলে ভয় থেকে পড়াশোনা করতাম না, বরং পড়াশোনাকে ভয় পেতাম আমরা।
কিন্তু তবু আমরা আজও অনেকে মনে করি যে সেই সময়টা ভালো ছিল, স্যাররা ছাত্রকে মারধর করতে। এখন তো স্যাররা ছাত্রকে মারধর করে না, মারধর করতে ভয় পায়, কেননা বাপ মা গিয়ে আবার ছাত্র বাপ মা গিয়ে আবার ছাত্রকে মারার বদলে স্যারকে মারধর করে দেবে। আসলে তো এমনটাই হওয়া উচিত, তাই না? আপনি একজনের সন্তানকে মারবেন, এটা হয় কিভাবে? প্রশ্ন হবে ছেলেরা পড়াশোনা না করলে তো এমন ব্যবস্থা করুন যাতে পড়াশোনা করে, সেই সেই টেকনিক, সেই সিস্টেম বিকশিত করুন, সেই সিস্টেম ডেভেলপ করুন যেন তারা পড়াশোনা করে। তো যাই হোক, এখন যেটা বলতে চাইবো সেটা হচ্ছে এটা, বাংলাদেশে ছাত্রকে মারধর করা হয়, একটু বেশি পরিমাণে মারধর করা হয়। এমনকি এমনও ঘটনা ঘটেছে যে ছাত্রকে মারধর করেছে, ছাত্র মারা গেছে, এমন ঘটনা ঘটেছে। শুধু বাংলাদেশে বলে নয়, ভারতও স্কুল কলেজে এটা হয়ে থাকে, কলেজে না হলে স্কুলে এটা হয়ে থাকে। ছাত্রকে মারধর করার রীতি তো আজও বাজার রয়েছে। তো যাই হোক, মাদ্রাসায় ছাত্রকে মারধর করা হয়, ছাত্রকে হাফেজ বানানোর জন্য তাকে মারধর করা হয়। অবাক করা ব্যাপার হচ্ছে এটা, ছাত্রকে হাফেজ বানানোর জন্য তাকে মারধর করা হচ্ছে, মানে একটা হারাম পদ্ধতির মধ্যে দিয়ে গিয়ে তাকে হাফেজ বানানো হচ্ছে। ছাত্রকে মারধর করা হারাম, তাকে মারা হচ্ছে, আর মেরে তাকে হাফেজ বানানো হচ্ছে। তো ভাই কি দরকার এমন হারাম পদ্ধতির প্রয়োগ করে? মানে এরকম হারাম পদ্ধতির প্রয়োগ করে তাকে হাফেজ বানিয়ে লাভটাই কি হবে? আর এমনিতে তৈরি হয় গাধা, মানে তার তো কোনো জ্ঞান গম্য থাকে না, শুধু নামই হাফেজ, শুধু নামে কোরআন মুখস্থ করে ফেলেছে। কোরআন তো আমার মুখস্থ রয়েছে, কিন্তু আমার মধ্যে একজন হাফেজের মধ্যে আসমান জমিনের পার্থক্য। তো মারধর করে আপনি হাফেজ বানাতে পারবেন, তাকে মানুষ বানাতে পারবেন না। কোরআন তো আমি মুখস্থ করেছি, যদিও আমার উচ্চারণ এদিক ওদিক হয়, কিন্তু কোরআন তো আমারও মুখস্থ রয়েছে। আমার মধ্যে আর একজন হাফেজের মধ্যে পার্থক্য যদি তাকে আমার সামনে বসে দেন, তবে বুঝতে পারবেন যে পার্থক্য আসলে ঠিক কতটা। কোনো জ্ঞানগম্যই নেই তাদের। এমনকি সাধারণ সাধারণ আরবিগুলোর অনুবাদ তারা করতে পারে না, সাধারণ আরবির অর্থ তারা জানে না, শুধুমাত্র জাস্ট হাফেজ কোরআনটা মুখস্থ করে ফেলেছে। কেন না তাকে শুধুমাত্র জাস্ট মারধর করা হয়েছে। যদিও মারধর না করেও অনেক হাফেজ হয়েছেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু মারধর করা হয় এটাও তো সত্য। সুতরাং এই মারধর করে হাফেজ বানানো এটা ইসলামী বিধানের বিরুদ্ধে যায়। আপনি হাফেজ বানাবেন আপনার ছেলেকে, সেটা ভালো কথা, কিন্তু মারধর করে এটা তো ইলিগাল, এটা তো গ্যার ইসলামিক, এটা অ ইসলামিক একটা কাজ, এটা ইসলাম বিরোধী একটা কাজ। এছাড়াও মাদ্রাসার ছাত্রকে মারধর করা হয়, মারধর করে করে তাদেরকে পড়াশোনা শেখানো হয়, এটাও বন্ধ হওয়া উচিত। এক কথায় মারধর করার মতো রীতিনীতি সমাজ থেকে বন্ধ হয়ে যাওয়া উচিত। এর বিরুদ্ধে আমাদেরকে কাজ করতে হবে।